কালো পর্দার আড়ালে ফোনবিহীন ভারত দলের অনুশীলন, অস্বস্তিতে আছেন Rohit Sharma, বিরাট কোহলিরা। টানা দুইবারের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলা দল ভারত টানা এক যুগ নিজের দেশে কোনো টেস্ট সিরিজেই হারেনি তারা। তবে সাম্প্রতিক সময়ে এসে টেস্ট ক্রিকেটের এই বনেদি ফরম্যাটে যেন খেই হারিয়ে ফেলেছে ভারতের ক্রিকেট দল। নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের হয়েছে ধবধলাই, তাতে শঙ্কায় পড়েছে আরেকবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিয়ে। অস্ট্রেলিয়াকে তাদের এই মাঠে 2-1 ব্যবধানে সিরিজ হারাতে পারলেই কেবল টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দেখা যাবে ভারতকে। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে এই সিরিজ কেবল ফাইনালের জন্যই না, ভারতের ক্রিকেটে মর্যাদার প্রশ্নও পাচ্ছে বাড়তি গুরুত্ব। বর্ডার গাভাস্কার ট্রফিটা যে দুই দেশের ক্রিকেটের দৌরত্ব শ্রেষ্ঠত্বের প্রতীক। 22 তারিখ থেকে শুরু হওয়া সেই টেস্টের জন্য গতকাল থেকে অস্ট্রেলিয়ার মাঠে অনুশীলন শুরু করেছে ভারত। পার্থের ওয়াকা গ্রাউন্ডে বর্তমান অপটাস স্টেডিয়ামে শুরু হয়েছে অনুশীলন। আর এই অনুশীলনের বেশ কড়াকড়ি আরোপ করেছেন কোচ গৌতম গম্ভীর। দলের কাউকে নিতে দেওয়া হয়নি মোবাইল ফোন, সঙ্গে হয়েছে ক্লোজ ডোর অনুশীলন। প্রথম দিন ভেন্যুর প্র্যাকটিস গ্রাউন্ডের গ্রিল কালো কাপড় দিয়ে কাভার করে অনুশীলন করেছে সফরকারীরা। তবে সাংবাদিকদের চোখে কিছু চিত্র ধরা পড়েছে। প্রথম ট্রেনিং সেশনে পুরো টিম ছিল না। ব্যাট হাতে নামেননি রান খরায় ভুগতে থাকা virat Kohli, নেটে ঘাম ঝরিয়েছেন ঋষভ পন্থ, যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুলরা। এদের মাঝে রাহুলকে মূল অনুশীলনের কেন্দ্রে রাখা হয়েছিল বলে জানান ভারতের গণমাধ্যমগুলো। প্রেস কনফারেন্সে কোচ গৌতম গম্ভীর বলেছিলেন, সিরিজের প্রথম বল থেকে আক্রমণাত্মক ধারা বজায় রাখতে চান। এদিন অনুশীলন আগ্রাসী মেজাজে ছিলেন ব্যাটাররা, তবে সাধারণ অনুশীলনের বদলে এদিন ম্যাচ সিমুলেশন করে নিজেদের কাজ শেষ করেছে ভারত। পার্থে 22 নভেম্বর থেকে শুরু হবে দুই দলের মধ্যকার টেস্ট সিরিজ, চলবে নতুন বছরের জানুয়ারি পর্যন্ত। এই সিরিজের পরেই শেষ হয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের এবারের চক্রের ম্যাচ। 4-1 ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত না হলে অন্য অন্য সব দেশের ফলাফলের অপেক্ষায় থাকতে হবে রোহিত শর্মাদের দলের।